নমস্কার, Khuku's kitchen তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে চিকেন রান্না করব। যে চিকেনটা নিয়েছি, এটা আমি বোনলেস চিকেন নিয়েছি, আপনারা যে কোনো চিকেনই নিতে পারেন। পেঁয়াজ নিয়েছি, আদা, রসুন, টমেটো। আচ্ছা, এগুলো এগুলো আমাদের এখানে পাওয়া যায়, আপনারা কি বলে যা বলেন জানি না। এগুলো আমরা ছাঁচি পেঁয়াজ বলি। ছাঁচি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এখানে সর্ষে কাঁচা লঙ্কা নিয়েছি। আচ্ছা, আমি যেগুলো এই এই পেঁয়াজ, আদা রসুন, পেঁয়াজটা না, আদা রসুনটা আমি একটু মিক্সিতে চালিয়ে নিচ্ছি। তেলের গায়ে আমি অল্প চিনি দিচ্ছি, একটু লাল হয়ে গেলে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমার এই রান্নাটি আমার এক বন্ধুর কাছে শেখা, আমার মেয়ের বন্ধুর মায়ের কাছে শেখা। ওর নাম দীপশিখা, দীপশিখা টুঙ্গা। ও নিশ্চয়ই খুব খুশি হবে আমার এই রান্নাটি দেখে যে আমি ওর কাছে শিখেছি, খেয়েওছি। খুব সুন্দর খেতে হয় বন্ধুরা। পেঁয়াজটা ভাজা হোক, আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আমিও আগে ভাবতাম যে কেমন খেতে হবে সর্ষে দিয়ে চিকেন, কিন্তু করার পরে এত সুন্দর হয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। এরপরে চিকেনটা দেবো। নুন দিচ্ছি বন্ধুরা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প এক দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে গ্যাসটা কমিয়ে রাখবো। তেল বেরিয়ে এসছে বন্ধুরা।
আচ্ছা, আমি এখানে যে পেঁয়াজগুলো রেখেছিলাম, ছাঁচি পেঁয়াজগুলো দিচ্ছি। এই পেঁয়াজগুলো ঠিক এই সময়তেই পাওয়া যায়। লঙ্কাগুলো আমার এগুলো চেরা লঙ্কাগুলো, টমেটো দিচ্ছি। আচ্ছা, আমি যে সর্ষেটাকে রেখেছিলাম, সর্ষে আর কাঁচা লঙ্কাটা পেস্ট করেছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। ছেঁকে দিলাম বন্ধুরা।
ড্রাইভারটা ফোন করছে, ড্রাইভারের দুটো নম্বর ফোন প্লিজ কথা বলে নাও।
আরও খানিকক্ষণ ঢাকা দেবো বন্ধুরা। আরও শুকনো হবে বন্ধুরা। বন্ধুরা, আপনারা এরকম সর্ষে দিয়ে খেয়েছেন কিনা আমাকে কমেন্টে জানাবেন, আর কেমন লাগলো রান্নাটা আমার সেটা কমে সেটাও কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক দেবেন, নতুন সাবস্ক্রাইবাররা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি টিপবেন, তাহলে যখনই আমি কোনো রান্না দেবো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। এটা আরও একটু শুকনো হবে, তেল বের বাড়ানো পর্যন্ত নেড়ে যেতে হবে। আচ্ছা, আমি এবারে ধনে পাতাগুলো দিচ্ছি। বন্ধুরা, আমি অল্প কাঁচা তেল দেবো, একটু নাড়বো। বন্ধুরা, আমার সর্ষে চিকেন রেডি। আপনারা আমার সঙ্গে এতক্ষণ ছিলেন সেই জন্য ধন্যবাদ। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। এখনকার মতন আসছি।